কি হয়েছে ভাই?
ভারী একটা সমস্যায় পড়ে গেলাম গাড়ি।
কি সমস্যা?
স্যালারি কম করলে মানুষের সম্মান দেয় না, আবার যদি বেশি কই তাহলে মানুষের টেহা ধার চায়। এখন আমি কোনটা বাঁচামু, টেহা না সম্মান? শরম করে না তোর, রাস্তায় বা ভিক্ষা করস?
তাহলে কি আপনার পাঁচটার নিয়ে আমি এখন অফিস খুলে বহুমু? ভাই।
কি?
রাস্তাঘাটে ফলো করলেই বেদব, টিকটক ইনস্টাগ্রামে ফলো করলেই বিগ ফ্যান।
আচ্ছা, তুই পড়ালেখা শেষ করে কি করবি?
ব্যাগে তো পড়ালেখা শেষ করেই, আমি পড়ালেখার সুযোগ দিছি, আমার যেন শেষ করে দেয়। ভাই, একটা কথা।
এই না না, তোর কোনো কথা কোনো না, তুই বেহুদা বাসাল পারবি।
বেহুদা ফেসাল না, একটা ভালো কথা।
আচ্ছা, কি কবি ক।
সমস্যা না করলে যদি সমস্যা হয়, তাহলে সমস্যা কইরে সমস্যা করলে সমস্যার কি সমস্যা?